ওয়েল, আমরা এরকম প্রবলেম একটু আগেও সলভ করছি, অ্যান্ড আগে আমরা ধরতে গেলে এরকম তিনটার মতো প্রবলেম সলভ করছি। জিরো ওয়ান ম্যাট্রিক্স, তারপরে ফ্ল্যাট ফিল, এরপর নাম্বার অফ আইল্যান্ডস, সবগুলাই অলমোস্ট সেম ছিল। সেম ওয়েতে আমাদের কাছে এখানেও এরকম একটা প্রবলেম চলে আসছে। এটা আরেকটা ভ্যারিয়েন্ট বলা যায়, এছাড়া আর কিছু না। সো আমাদের কাছে given an m into n grid of characters board and a string word, return true if the word exists in the grid. So আমাদের কাছে একটা গ্রিড দেওয়া থাকবে যেটার ভেতরে শুধু ক্যারেক্টার দেওয়া থাকবে প্রত্যেকটা ভ্যালুর ভেতরে, এবং এই বোর্ডের ভেতরে প্রত্যেকটা ক্যারেক্টার স্ট্রিং আকারে থাকবে। The word can be constructed from letters of sequentially adjacent cells. Sequentially adjacent বলতে কি বোঝায় সেটা যদি আপনারা না জেনে থাকেন, গ্রাফের উপরে এর আগে আমার প্রায় সাতটা ভিডিও আছে ভাই, কেনটা কেটে শেষ হয়ে যেতেছে, জীবনটা মরে যেতেছে, আমার মাত্র তিনটা ভিডিও আছে, শেষ করবার দেন, ঠিক আছে? সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন এবং সেই ভিডিওগুলোতে খুব সুন্দরভাবে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি। অ্যান্ড এখানে ওইটাই লেখা আছে, where adjacent cells are horizontally and vertically neighbouring. Horizontally বলতে হয়তোবা নিচে অথবা উপরে বুঝাইতেছে, আমি ভুলে গেছি হরিজন্টালি আর ভার্টিক্যালি কোনটা নিচে উপরে আর সামনে পিছে এটা জানি না। জাস্ট এটা মাথায় রাখেন যে উপরে নিচে অথবা ডানে এবং বামে যে ভ্যালুগুলো থাকবে সেগুলোই হবে অ্যাডজেসেন্ট নেইবারিং সেলস, এছাড়া আর কিছু না। The same letter cell may not be used more than once. And এখানে ওয়ার্নিংও দেওয়া হয়েছে যে আমরা যদি কোনো একটা সেলে আগে আইসা থাকি তাহলে ওই সেল আরেকবার ইউজ করা যাবে না, শুধুমাত্র একবারই ইউজ করতে পারবো। তো আমি যদি এরকম ভ্যালু পাই যেখানে এ বি বি আছে অ্যান্ড আমরা যদি এই বোর্ড থেকে এ এর পর বি কে দুইবার নিতে চাই, আমরা নিতে পারবো না, আমরা শুধু একবারই নিতে পারবো। অ্যান্ড আমরা যদি এখন লক্ষ্য করি, আমাদের এক্সাম্পল ওয়ানে বলা হয়েছে বোর্ডটা দেখতে কিছুটা এরকম হবে এবং বোর্ড থেকে একটা ওয়ার্ডকে খুঁজে বের করতে বলা হয়েছে যেটা হবে A B C C E D. And আমরা বোর্ড থেকে খোঁজা শুরু করব। বোর্ড থেকে খুঁজলে আমরা এ থেকে বিতে আসতে পারি, বি থেকে সিতে আসতে পারি, সি থেকে সিতে আসতে পারি, সি থেকে ইতে আসতে পারি অ্যান্ড ই থেকে ডিতে আসতে পারি। এভাবে আমরা আমাদের এন্ড রেজাল্টে পৌঁছায়া যাইতে পারি। অ্যান্ড যেহেতু আমরা এই সবগুলো ভ্যালুকে পেয়ে গেছি সেহেতু আমরা ট্রু রিটার্ন করে দিব। অ্যান্ড এটা দেখেই আপনারা বুঝতে পারার কথা এখানে আমরা ডিএফএস ইউজ করব। অ্যান্ড আমি এখানেই থাকবো এটাকে এক্সপ্লেন করার জন্য, because এটার এক্সপ্লেনেশনটা অতটা হার্ড হবে না। আমাদের কাছে প্রত্যেকটা সেলের জন্য চারটা চয়েস আছে। আমরা উপরে যেতে পারি, নিচে যেতে পারি, ডানে যেতে পারি অথবা বামে যেতে পারি। এখন আমরা যেই সেলে আসি সেই সেল থেকে যে কোনো এক সাইডে যাওয়ার সময় আমরা আমাদের প্রয়োজনীয় ক্যারেক্টারটাকে পাবো। এখন আমাদের স্টার্টিং সবসময় হবে আমাদের ওয়ার্ডের ফার্স্ট ক্যারেক্টার থেকে। যদি আমরা ফার্স্ট ক্যারেক্টারটাকে পাই তাহলেই আমরা কিন্তু খোঁজাটা স্টার্ট করতে পারি। ধরেন আমাদের এই বোর্ডের ভেতরে এ নাই, মানে এখানে অন্য কোনো ওয়ার্ড দেওয়া আছে, যেমন জেড দেওয়া আছে, এর জায়গাতে জেড দেওয়া হয়েছে, তাহলে কি আমি কখনো ওয়ার্ডটাকে খুঁজে পাবো? আমার খোঁজার দরকার নাই। যদি আমি আমার এই বোর্ডের ভেতরে এ কখনো না পাই, মানে ওয়ার্ডের প্রথম ক্যারেক্টারটা না পাই, তাহলে আমার খোঁজার কোনো দরকার নেই। সো আমরা সবার প্রথমে স্টার্ট করতে পারি ফার্স্ট ক্যারেক্টারটাকে খোঁজার মাধ্যমে। এখন ফার্স্ট ক্যারেক্টারটাকে আমরা স্টার্টিংয়ে পাবো এবং স্টার্টিংয়ে পাওয়ার পর আমরা সবার প্রথমেই চেক করে নিব যে আমরা এরপরে কোথায় যাইতে পারি, অথবা আমরা যেই ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্সটা কি আউট অফ বর্ডার কিনা। এখানে যেমনটা দেখতে পারতেছেন, এর উপরে গেলে অথবা আমি যদি এর বাঁ দিকে যাই তাহলে আমি আউট অফ বর্ডার হয়ে যাব। সো আউট অফ বর্ডার যদি হই তাহলে যাওয়ার দরকার নাই এবং আমরা কখনো এখানে সঠিক পরবর্তী ইন্ডেক্সটাকে পাবো না। অ্যান্ড এখানেই আসে আমাদের সেকেন্ড প্রবলেমটা। সেকেন্ড প্রবলেমটা হচ্ছে এই যে আমরা যদি ফার্স্ট ক্যারেক্টার থেকে আমাদের যাত্রা শুরু করি তাহলে আমাদেরকে প্রত্যেকবার ট্র্যাক রাখতে হবে আমরা কোন ইন্ডেক্সে খুঁজবো। এবার আমরা যেহেতু স্টার্টিং করছি এ থেকে, তার মানে জিরো ইন্ডেক্সের কাজ শেষ, আমাদের ইন্ডেক্স এখন এক বাড়াইতে হবে, মানে ওয়ান ইন্ডেক্সে খুঁজতে হবে। সো আমরা যদি জিরো ইন্ডেক্সকে খুঁজে পাই তারপরে আমাদের কাজ হবে কি ইন্ডেক্স ওয়ানটাকে খোঁজা। সো ইন্ডেক্স ওয়ানের ভ্যালুটাকে যদি আমি এ এর আশেপাশে কোথাও খুঁজে না পাই তাহলে কি আর আমি আগাবো? আগাবো না। সো আমরা বারবার প্রত্যেকবার চেক করব যে কোন সাইডে আমাদের সঠিক ভ্যালুটা আছে। যদি আমরা কোথাও সঠিক ভ্যালু না পাই তাহলে আমরা ফলস রিটার্ন করব শুধুমাত্র সেই ডিসিশনের জন্য। সো আমরা যদি এ থেকে নিচে আসি, মানে এসে আসি, তাহলে আমরা এখানে পরবর্তী ভ্যালু মিনিং হচ্ছে যে ইন্ডেক্স ওয়ানটাকে পাইতেছি না, সেহেতু আমরা ফলস রিটার্ন করে দিলাম। তার মানে এখানে যাওয়ার কোনো প্রয়োজন আর পরবর্তীতে নাই আমার। অ্যান্ড এখানে যেহেতু এসে পড়ছি সেহেতু আমি একটা ভিজিটেড লিস্টকে রাখতে পারি এবং এই ভিজিটেড লিস্টের ভেতরে আমরা যে যে ইন্ডেক্সে ট্রাভেল করব সেখানে রো এবং কলামটাকে সেভ করে রাখবো। সো আমরা যখন ডিএফএস এর মাধ্যমে একটা রো এবং কলাম থেকে অন্য আরেকটা সেলে যাব তখন আমাদের কি কি জিনিসপাতি লাগতেছে। আমরা প্রথমে এ কে খুঁজলাম, মানে ওয়ার্ডের জিরো ইন্ডেক্সটাকে খুঁজলাম, অ্যান্ড then আমাদের এই ইন্ডেক্সের ট্র্যাক রাখতে হইতেছে। অ্যান্ড প্রত্যেকবার যতবার আমরা নতুন একটা ইন্ডেক্সে যাব ততবার আমাদের এই ইন্ডেক্সের ভ্যালুটাকে প্লাস ওয়ান করতে হবে, কারণ আমরা আর জিরো ইন্ডেক্সটাকে খুঁজতেছি না, আমরা তার পরের ইন্ডেক্সে খুঁজতেছি। সো এভাবে আমাদের তিনটা ভ্যালু লাগবে আমাদের ডিএফএস ফাংশনের ভেতরে, রো লাগবে, কলাম লাগবে এবং ইন্ডেক্সটাকে লাগবে। অ্যান্ড এখন যদি আমরা সেম রুল অ্যাপ্লাই করি, এতক্ষণ যা যা করলাম সব কিছু যদি একসাথে করি এখানে, তাহলে কিন্তু আমরা আমাদের আসল রেজাল্টটাকে পাওয়া যাব আমার যেটা মনে হয়। আর যদি আমরা কখনো এই ভ্যালুটাকে না পাই তাহলে আমরা ফলস রিটার্ন করব, তাই না? সো আমরা আমাদের প্রথম রুল থেকে শুরু করলাম, আমরা ওয়ার্ডের প্রথম ক্যারেক্টারটাকে খুঁজবো। সো ইন্ডেক্স হচ্ছে জিরো, রো এবং কলাম হচ্ছে জিরো জিরো। সো Row zero, column zero, index zero. যাত্রা শুরু করলাম। আমরা কি এ কে পাইছি জিরো জিরো ইন্ডেক্সে? হ্যাঁ, এ কে পাইয়া গেছি। তো আমাদের যাত্রা শুরু হইলো। এ থেকে আমরা উপরে নিচে ডানে বামে যাইতে পারি। আমরা ডানে এবং নিচের দিকেই ভ্যালিড ওয়েতে যাইতে পারবো। উপরে গেলেও কোনো দরকার নেই, নিচে গেলেও আমাদের কোনো কিছু আমরা পাবো না। সো আমরা নিচে এসে দেখলাম এখানে আছে এস। এস কি আমাদের ইন্ডেক্স প্লাস ওয়ান ইন্ডেক্সে যেটা আছে সেটার সমান বি? না, আমরা এখানে গিয়ে আর পেলাম না। সো আমরা যে ইন্ডেক্সে আসছি সেটাকে অবশ্যই ভিজিটেডে রেখে দিব। সো স্টার্টিংয়ে ছিল জিরো জিরো ইন্ডেক্স, ভিজিটেডে আছে জিরো জিরো। সো আমাদেরকে ফেরত আসতে হবে। এখন ফেরত আসার পর আমরা যেহেতু নিচে গেছি সেহেতু আমরা এখন ডান দিকে চলে আসবো। বিতে চলে আসলাম। বি কি ঠিকঠাক আছে? হ্যাঁ, ঠিকঠাক আছে। বি এর ইন্ডেক্স কত? Zero one. And এখন আমরা এখান থেকে নিচে যেতে পারি, ডানে যেতে পারি, বামে যাইতে পারি অথবা উপরে যেতে পারি। যদি বি থেকে আমরা এখন বামে যেতে চাই তাহলে আমরা দেখব যে এতে কিন্তু আমরা আগেই আসছি, জিরো জিরো ইন্ডেক্স কিন্তু আগে থেকেই আছে। সো আমরা বামে আসবো না, আমরা যাব ডানে অথবা নিচে। উপরে গেলে আউট অফ বাউন্ড, সো ডানে অথবা নিচে। নিচে আসলে আমরা এফ কে পাইতেছি, এখানে ভিজিটেড হয়ে গেছে, সো এটাকেও আমরা অ্যাড করে দিতে পারি এখানে। অ্যান্ড আমি এই ভ্যালুটাকেও এখানে অ্যাড করে দিলাম। ধরলাম যে কোনো ইন্ডেক্স অ্যাড হয়ে গেছে। অ্যান্ড বি থেকে আমরা সিতে আসবো। সিতে আসার সময় অবশ্যই অ্যাগেন আমাদের ইন্ডেক্সের কথা মাথায় রাখতে হবে। ইন্ডেক্সে আগের বার আমরা প্লাস ওয়ান ইন্ডেক্স খুঁজছি, এখন আরও এক ঘর হবে। সো প্লাস ওয়ান মানে টু ইন্ডেক্স, টু ইন্ডেক্সে আছে কত? সি। এখন আমরা খুঁজতেছি সি কে, সি কে পেয়ে গেছি। অ্যান্ড এই জিনিসটাই রিপিট হইতে থাকবে। অ্যান্ড আশা করি আপনি আমার সলিউশনটাকে বুঝতে পারছেন। অ্যান্ড এটাকে আমি এখন ইমপ্লিমেন্টেশনের দিকে যাব। আমি এই রকম আরও অনেকগুলো সলিউশন গ্রাফ প্রবলেম সলভ করার ক্ষেত্রেই করছি, এই কারণে আমি এই সলিউশনটাকে একটু শর্ট রাখার চেষ্টা করছি। অ্যান্ড আমি আপনাদেরকে ইমপ্লিমেন্টেশনের সময় আর একটু বেটার ওয়েতে বোঝানোর চেষ্টা করব, যেন আপনাদের মাথায় থাকে যে আসলে আমরা কিভাবে করতেছি এবং আপনি সেটা দেখে খুব সম্ভবত আর একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমি Leetcode থেকে নিয়ে এখানে কপি করে পেস্ট করে দিয়েছি। সবার প্রথম কাজ, আমাদের একটা ভিজিটেড লিস্ট লাগবে। তো ভিজিটেড নামক আমি সেটটাকে তৈরি করে নিলাম। এখানে আমি এখানে একটা সেট নিয়ে নেব, ভিজিটেড সেট। অ্যান্ড then আমার এখানে রোজ এবং কলামটা অবশ্যই লাগবে। সো রোজ এবং কলামস নামে দুইটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম। রোজ হবে আমাদের লেন্থ অফ বোর্ড, অ্যান্ড বোর্ডটাকে নিয়ে নিছি, অ্যান্ড কলাম হবে বোর্ডের zero index. So length of, বানান যদি ঠিকভাবে হয় আমার, board of zero index. And আমরা এখানে ভিজিটেড রোজ এবং কলাম নিয়ে নিছি। এরপর আমাদের কাজ কি, আমাদেরকে অবশ্যই একটা ইন্ডেক্সকে নিতে হবে। সো ইন্ডেক্স জিরোকে নিয়ে নিলাম, কারণ স্টার্টিংটা জিরো থেকেই হবে। তারপর আমরা এখন ইন্ডেক্স জিরোটাকে খুঁজবো। অলরাইট, এখন আমাদেরকে দেখতে হবে যে জিরো ইন্ডেক্সটা কোথায় আছে এবং দেন আমরা ডিএফএস এর মাধ্যমে আমাদের ফুল ওয়ার্ডটাকে খোঁজা শুরু করতে পারি। So for row in range of columns, and then আমি এখানে আরেকটা লুপ চালাবো কলামের জন্য, অ্যান্ড আমি উপরে কোলস দিছি, আমার এখানে দেওয়া ছিল রোজ, অ্যান্ড ইন রেঞ্জ অফ আমাদের কলামস হবে নিচে। অ্যান্ড then আমরা জাস্ট দেখব যে আমরা যে রো এবং কলামে আছি, যে ইন্ডেক্সে আছি, সেটা কি আসলে ওয়ার্ডের জিরো ইন্ডেক্স কিনা। তো আমরা বোর্ড থেকে চেক করতেছি বোর্ডের রো এবং কলাম is equals to আমাদের ওয়ার্ডের জিরো ইন্ডেক্স কিনা। যদি হয় তাহলে এখন আমরা ডিএফএস ফাংশনটাকে চালাইতে পারি এবং ডিএফএস ফাংশনের ভেতরে আমি আমরা যেই ইন্ডেক্সে রো এবং কলামকে পাইলাম যেটা ওয়ার্ডের জিরো ইন্ডেক্স সেটাকে পাঠিয়ে দিব। সো আর সি এবং আমাদের ইন্ডেক্স হচ্ছে জিরো, এটাকে পাঠিয়ে দিলাম। ডিএফএস এখন ইমপ্লিমেন্ট করি নেই, জাস্ট সকল জিনিস আমরা এখানে চেকিং করে নিতেছি। তো আমরা সবার প্রথমে চেক করছি যে ওয়ার্ডের স্টার্টিংটাকে আমরা পাইছি কিনা। যদি পাই এখন আমরা ডিএফএস এর মাধ্যমে চেক করে নিব এখানে পুরো ওয়ার্ডটা আছে কিনা, মানে এই সেল থেকে পুরো ওয়ার্ডটাতে পৌঁছানো যায় কিনা। অ্যান্ড যদি যায় তাহলে আমি রিটার্ন করে দিতে পারি ট্রু। সো জাস্ট এক লাইনে সকল চেকিং হয়ে গেল, না হলে আমার এখন ভেতরে আবার আরেকটা স্টেটমেন্ট দিয়ে ডিএফএস কে চেক করতে হতো, যেটা আমি চাইনি, এই কারণে আমি এক লাইনে করে ফেলছি। অ্যান্ড এত কিছু যদি না হয় তাহলে আমি রিটার্ন করে দিব ফলসকে। এখন ডিএফএস এর ফাংশনটাকে লিখতে হবে। তো ডিফাইন করব ডিএফএস, ডিএফএস এর ভেতরে যাবে রো, কলাম এবং ইন্ডেক্সটা। অ্যান্ড যেহেতু রো, কলাম এবং ইন্ডেক্সটাকে নিয়ে নিছি, নিয়ে নেওয়ার পর সবার প্রথম কাজ হবে ইন্ডেক্সটাকে চেক করা। So if index is equals to length of word, আমরা সবার প্রথমেই চেক করব যে আমরা কি ওয়ার্ডের সবগুলা ক্যারেক্টারকে পাওয়া গেছি কিনা। যদি পাওয়া যায় তাহলে আমাদের ইন্ডেক্সটা আমাদের মেইন ওয়ার্ড থেকে এক ইন্ডেক্স পরে থাকবে, অলরাইট, মানে পার করে যাবে। যদি পার করে যায় তাহলে আমরা রিটার্ন করতে পারি এবং আমরা বুঝে গেছি যে আসলে আমরা ওয়ার্ডটাকে খুঁজে পাইছি, অলরাইট। তো আমরা রিটার্ন করে দিব ট্রু। তারপর আমরা এখন আউট অফ বাউন্ডটা চেক করতে পারি যে আমাদের বাউন্ডারির বাইরে কিনা, তারপরে ভিজিটেড আগে থেকে আছে কিনা, অ্যান্ড সাথে সাথে দেখতে পারি যে আমরা ইন্ডেক্সে ওই ওয়ার্ডটাকেই পাইছি কিনা যে ওয়ার্ডটাকে আমরা খুঁজতেছি, অলরাইট। তো আমরা সবার প্রথমে চেক করব যে row is less than zero কিনা, যদি হয় তাহলে এটা আউট অফ বাউন্ড হবে, যদি তা না হয় তারপরে রো is greater than আমাদের ইকুয়ালস টু রোজ কিনা, যদি হয় তাহলে আউট অফ বাউন্ড হবে। যদি কলামের ক্ষেত্রে সেমটা হয়, column is less than zero অথবা column is less than equals to cols, আমি লেস দেন দিছি এখানে গ্রেটার দেন হবে, greater than equals to cols হয়, অথবা ভিজিটেডের ভেতরে যদি থাকে মানে ইন্ডেক্সটা যেটা আছে আমাদের, তো রো কমা কলাম ইন ভিজিটেডে যদি থাইকা থাকে তাহলেও সেম কাজটাই হবে যে আমরা রিটার্ন ফলস করব, কারণ এখানে আমাদের সেটা নাই। অ্যান্ড আমরা ফাইনালি চেক করব যে ওয়ার্ডটা কি সেম কিনা। সো আমরা বোর্ডের ভেতর থেকে চেক করব বোর্ড রো এবং কলামের যে ইন্ডেক্সে যে ওয়ার্ডটা আছে অথবা যে ক্যারেক্টারটা আছে সেটা কি ওয়ার্ডের ইন্ডেক্সের সাথে মিলে কিনা। সো ওয়ার্ড ইন্ডেক্স, ওয়ার্ড ইন্ডেক্সের সাথে মিলে কিনা, যদি না মিলে অ্যান্ড আমি ডাবল ইকুয়ালস টু দিছি, not equals to হবে এখানে, আমি রিটার্ন করতে পারি ফলস। হ্যাঁ আমি জানি এক লাইনের ভেতরে এই জিনিসটা লেখাটা ঠিক হয় নাই, এখানে আর একটু সুন্দরভাবে গোছানো লেখা যাইতো, তো আমি এটাকে একটু গুছায় দিব যেন আমরা প্রত্যেকটা condition কে বুঝতে পারি। তো প্রথমে আমরা চেক করছি রো আউট অফ বাউন্ড কিনা, তারপর আমরা চেক করলাম যে কলাম আউট অফ বাউন্ড কিনা, অ্যান্ড তারপর আমরা চেক করলাম যে আমরা অলরেডি এই রো এবং কলাম ইন্ডেক্সে আগে থেকে আসছি কিনা। সো এই সেলে আগে ভিজিট হয়েছে কিনা সেটা আমি ভিজিটেড থেকে চেক করলাম, অ্যান্ড then আমি চেক করলাম এই সকলগুলা যদি এখান থেকে ট্রু না হয়, মানে আউট অফ বাউন্ড নাই, আবার ভিজিটেডেও আমি আগে আসি নাই, তাহলে এখন একটা জিনিসই চেক করার বাকি, সেটা হচ্ছে যে আমার ক্যারেক্টারটা মিলতেছে কিনা, আমি বোর্ডের যে ক্যারেক্টারে এখন আছি সেটা কি আমার কাঙ্ক্ষিত ক্যারেক্টারের সাথে মিলতেছে কিনা, এবং ইন্ডেক্সের মাধ্যমে আমি আমার ইন্ডেক্সের খবর রাখতেছি, আমি কোন ইন্ডেক্সের ওয়ার্ডটাকে দেখতেছি সেটার সাথে মিল করে দেখব, যদি না হয় তাহলে আমরা রিটার্ন করব ফলসকে। এটাই হয়েছে এই লাইনে। অ্যান্ড এত কিছু যদি ঠিকঠাকভাবে না হয়, আউট অফ বর্ডারও না, আমরা ভিজিটেডেও যাই নাই এবং এবং ক্যারেক্টারটাও মিলে গেছে, যেহেতু মিলে গেছে সেহেতু আমরা এখন ভিজিটেডের ভেতরে এটাকে অ্যাড করব। সো ভিজিটেডের ভেতরে রো এবং কলামটাকে অ্যাড করতে হবে, আর কমা সিটাকে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখন আমরা এই সেল থেকে আবার যাত্রা শুরু করব। সো এই সেল থেকে যাত্রা শুরু করব, রিকারশনের মাধ্যমে ডিএফএস কল হবে। ডিএফএস কল করে আমরা উপরে যাব। সো উপরে যেতে গেলে R minus one comma C, meaning হচ্ছে যে আমরা রোকে এক ঘর কমাইতেছি এবং কলামকে ঠিক রাখতেছি এবং ইন্ডেক্স প্লাস ওয়ান হবে, কারণ পরবর্তীতে যেখানে আমরা খুঁজবো সেটা অবশ্যই পরবর্তী ইন্ডেক্সের খোঁজার জন্যই হবে। সো আমরা এখানে পাইতে পারি অথবা আমরা এর নিচে পাইতে পারি। So D F S row plus one column comma column index plus one, আমার এখানে কপি করে নেওয়া উচিত ছিল, আমি পুরোটাকে কপি করে নিব। কপি কাট হয়ে গেছে, কপি করে নিছি অ্যান্ড then or দিয়ে আমি ডানে যেতে পারি অথবা বামে যেতে পারি। তো সেম ওয়েতে আমি এখানে পেস্ট করে দিব। আমি যদি ডানে যাই তাহলে প্লাস ওয়ান হবে, রো বাদ যাবে, অ্যান্ড অথবা হইতে পারে আমি বামে যাব। সো ডিএফএস, ডিএফএস এর ভেতরে আমি সেম জিনিসটা পেস্ট করে দিলাম। যদি বামে যাই তাহলে কলাম মাইনাস ওয়ান হবে এবং আমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। অ্যান্ড এই যে কোনো একটা থেকে যদি আমি ট্রু রিটার্ন পাই তাহলেই আমার রেজাল্ট কিন্তু ট্রু, এবং যেহেতু ট্রু পাইতেছি সেহেতু আমাদের ফাইনালি রিটার্নও করতে হবে ট্রু, অ্যান্ড রিটার্ন করে দিব রেজাল্টটাকে ট্রু অথবা ফলস যেটাই আসুক না কেন। সো একবার যদি কোথাও থেকে ফলস আসে সেহেতু পুরোটাই ফলস হয়ে যাবে এবং এটাই আসলে হওয়ার কথা। অ্যান্ড তার আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলে নিতে হবে, আমরা যেহেতু রিকারশন করতেছি এবং আমরা যেহেতু একটা রো এবং কলামে ফেরত আসলাম, আমাদের কাছে কম্বিনেশনস থাকবে বিভিন্ন ধরনের এবং আমরা সেই রো এবং কলামের সেলে ফেরত আসতে পারি, কিন্তু ভিজিটেডের দ্বারা আমরা সেটাকে আপাতত বাধা দিতেছি। কিন্তু যখন আমাদের ওই রো এবং কলামের জন্য কাজ শেষ হয়ে গেল, আমাদেরকে এখন সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়া বলতে আমি এটা বুঝাইতেছি যে যখন আমরা এখানে অন্য আরেকটা সেলের জন্য খোঁজ করব ওয়ার্ড জিরো ইন্ডেক্সের ক্যারেক্টারটা আছে কিনা, তখন আমরা এই রো এবং কলামে আরেকবার ফেরত আসতে পারি। সো যেহেতু ফেরত আসতে পারি সেহেতু আমরা এই রো এবং কলামটাকে রিমুভও করে দিব আমরা আমাদের রেজাল্টটা পাওয়ার পর, কারণ আমাদের এখানে অটোমেটিক্যালি ব্যাক ট্র্যাকিং হইতেছে। সো ব্যাক ট্র্যাকিং হওয়ার পর আমাদের স্টেটটাকে ঠিক রাখতে হবে। অ্যান্ড আমি এখন ভিজিটেড থেকে রিমুভ করে দিব, ভিজিটেড থেকে রিমুভ করব রো কমা কলামকে। অ্যান্ড আপনারা হয়তোবা এতক্ষণ পর্যন্ত যা যা করছি সব কিছু বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে তো ভালো, না বুঝে থাকলে আরেকবার ভিডিওটা দেখেন ভাই, আরেকবার। যাই হোক, আর মাত্র দুইটা ভিডিও বাকি আছে, দুইটা প্রবলেম বাকি আছে। And this is the third one, যেটা করা শেষ হয়ে গেল। দোয়া করবেন যেন বাইচা থাকি। আজকে এটা আমার তিন নম্বর ভিডিও। অ্যান্ড গতকালকে পাঁচটা ছিল, আজকে আরো পাঁচটা করার বাকি, মানে দুইটা করার বাকি। করে ফেললে এই সিরিজ শেষ। অ্যান্ড আপনারা খুব সম্ভবত আমার সময় অনুযায়ী ডিসেম্বর চোদ্দ তারিখ থেকে অনেকগুলা ভিডিও ডেইলি আপলোড হওয়া দেখবেন। যাই হোক, আমি কপি করে নিছি অ্যান্ড আমি পেস্ট করে দিলাম। একটু রান করে দেখবো হয় কিনা। হয়ে যাওয়ার কথা, অ্যান্ড হয়ে গেছে। সাবমিট করে দেখি এখানেও হয় কিনা। অ্যান্ড আমার মনে হয় হয়ে যাবে খুব সম্ভবত। অ্যান্ড একটু ওয়েট করতে হবে, কারণ একটু সময় সাপেক্ষ ব্যাপার। Yeah, not bad, run time অনুযায়ী খুবই ব্যাড। এই সেম সলিউশনই একটু আগে আমাকে আর একটু বেটার রেজাল্ট দিছিল, তারপরে জানি কি হইলো, আর বেটার রেজাল্ট দেয়নি। দেখতেই পারতাছেন যে আঠাশ মিনিটের পরে চব্বিশ মিনিটে আমার রেজাল্ট খারাপ হওয়া শুরু করছে, কিন্তু ভাই আমি কোনো চেঞ্জেস করিনি। এখানে প্রায় এইটি ফোর পার্সেন্টের মতো অ্যাকিউরেসি দিতেছিল। অ্যান্ড আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড ফাইনালি এই সিরিজটা এন্ডিংয়ের দিকে যাইতেছে। অ্যান্ড আশা করি যদি আপনারা এই সিরিজের সাথে থেকে থাকেন তাহলে যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমরা মিনিমাম হাইট ট্রিটাকে বের করার চেষ্টা করব, সেটাও একটা ভেরি ফান প্রবলেম ছিল। অ্যান্ড ফাইনালি তারপরের প্রবলেমটা হবে আমার জম, আমার সবচেয়ে হেটেড প্রবলেম। প্রবলেমটা আমি জীবনে দেখতেও চাইনি, কিন্তু শুধুমাত্র আপনাদের লেগে আমি করতেছি ভাই। এর লেগা একটা লাইক দিয়ে দিয়েন, নাহলে কিন্তু কষ্ট পাবো আমি, প্লিজ। <laughs>